গরিব অসহায় মানুষ যারা আছে তার জন্য কাজ করতে চাই, সেটা একা করা সম্ভব না। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই করা সম্ভব হবে। আমার বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, আপনারা আপনাদের অনুযায়ী আমাকে বিকাশ করবেন। অনেকজনে বলছেন আপনি বিভিন্ন প্রকারের ভিডিও বানান, আমাদের জন্য আপনি কিছু করতে পারেন কিনা। এটা সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে কে শুনে কার কথা। অনেকজনে রাস্তাঘাটে শুয়ে থাকে, আমরা ইচ্ছে করলেই তার জন্য কিছু করতে পারতাম। আমার তো সেই সামর্থ্য নাই যে তাদের জন্য কিছু করব। আমরাই এখন অনেক কষ্টে দিন যাপন করতেছি, তাদের জন্য কেমনে করবো? আমার যা ছিল তাদেরকে দিয়ে দিস. আপনারা যদি আমার পাশে থাকেন, আমায় যদি কিছু অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করেন, তাহলে তাদের জন্য কিছু করতে পারবো। আর যদি আপনারা না দেন তাহলে আমার পক্ষে করা সম্ভব না। অনেক মানুষ রাস্তাঘাটে শুয়ে থাকে, না খেয়ে থাকে, এগুলো দেখলেই আমার অনেক খারাপ লাগে। তারা আমাকে দেখলে বলে যে আপনি তো অনেক কিছুই করলেন, আমাদের জন্য কিছু করেন। আপনারা যদি আমাকে কিছু অর্থ সাহায্য করেন তাহলে তাদেরকে আমি দিতে পারবো। স্ক্রিনে আমার বিকাশ নাম্বার দেবো, আপনাদের অনুযায়ী আমাকে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আমি সেগুলো গরিব অসহায় যারা আছে তাদেরকে দিব। আপনারা যদি না দেন এটা আমার পক্ষে করা সম্ভব হবে না।